সিন্দবাদের চতুর্থ সমুদ্রযাত্রা। সমুদ্র হইতে তৃতীয়বার প্রত্যাবর্তনের পর আমি অনেক দিন সংসার সুখে মগ্ন ছিলাম, কিন্তু আবার আমার মনে ধীরে ধীরে সমুদ্রযাত্রার বাসনা বলবর্তী হইয়া উঠিল। সুতরাং আমি পুনর্বার সমুদ্রযাত্রা করিলাম। এবার পারস্যাভিমুখে যাত্রা করা গেল। পূর্ব সাগরীয় দ্বীপপুঞ্জ সন্দর্শন করিয়া আমাদের জাহাজ সমুদ্র পথে অগ্রসর হইয়াছে। এমন সময় একদিন প্রচণ্ড ঝটিকা বেগে জাহাজের সমস্ত পাল সহস্র খণ্ডে ছিন্ন হইয়া গেল। কাপ্তেন বিশেষ চেষ্টা করিয়াও জাহাজ রাখিতে পারিল না। একটু বালুকাময় চরে বাঁধিয়া জাহাজখানি চূর্ণ হইয়া গেল। অন্নদ্রব্য রাজি সমস্ত নষ্ট হইয়া গেল। আমি এবং অন্যান্য কয়েকজন নাবিক ও সওদাগর তক্তা অবলম্বন করিয়া অদূরবর্তী দ্বীপের দিকে ভাসিয়া চলিলাম। তীরে উঠিয়া সুশীতল জল ও সুপক্ক ফলে ক্ষুধা তৃষ্ণা দূর করিয়া আমরা শয়ন করিলাম। অত্যন্ত পরিশ্রান্ত হইয়াছিলাম, শীঘ্রই নিদ্রিত হইয়া পড়িলাম। পরদিন প্রভাতে গাত্রোত্থান করিয়া লোকালয়ের সন্ধানে ধাবিত হইয়াছি। এমন সময় সেই দেশের কতকগুলি কৃষ্ণবর্ণ অধিবাসী আসিয়া আমাদিগকে পরিবেষ্টন করিল। আমি ও আমার পাঁচজন সহচর তাহাদের সহিত তাহাদের গৃহে চলিলাম। আমরা সকলে সেখানে উপবেশন করিলে তাহারা কতকগুলি লতা আনিয়া আমাদিগকে আহার করিবার জন্য অনুরোধ করিল। ইহা আহার করিলে হয়তো কোনো অপকার হইবে ভাবিয়া আমি তাহা আহার করিলাম না, কিন্তু আমার সহচরগণ অত্যন্ত আগ্রহের সহিত তাহা চর্বণ করিতে লাগিল। ইহার ফল অবিলম্বেই তাহাদিগকে ভোগ করিতে হইল, কারণ কিয়ৎকাল পরে তাহাদের জ্ঞান লোপ হইল। উন্মত্তের ন্যায় প্রলাপ বকিতে আরম্ভ করিল। দ্বীপবাসীগণ কতকগুলি চাউল নারিকেল তৈলে ভাজিয়া আমাদিগকে খাইতে দিল। আমার সঙ্গীগণ উন্মত্তবৎ হইয়া তাহা প্রচুর পরিমাণে আহার করিল। আমি অল্প পরিমাণ খাইলাম। এই লোকগুলা নরভুক মনুষ্য, ক্রমাগত চাউল খাওয়াইয়া আমাদিগকে হৃষ্টপুষ্ট করিয়া পরে আমাদিগকে ভক্ষণ করিবে, তাহাদের ইহাই অভিপ্রায় ছিল।
আমার সঙ্গীগণ ভবিষ্যৎ জ্ঞান হারাইয়াছিল, তাহাদের কোনো চিন্তা ছিল না। কিন্তু আমি সকলই বুঝিতে পারিলাম। প্রতিদিন দুশ্চিন্তায় আমি রুগ্ন ও দুর্বল হইতে লাগিলাম। ক্রমে আমার সঙ্গীগণকে দুর্বৃত্তরা নিহত করিয়া ভক্ষণ করিল। দুশ্চিন্তায় আমি পীড়িত হইয়া পড়িলাম। সুতরাং সে অবস্থায় আমার মাংস বিশেষ স্পৃহণীয় হইবে না ভাবিয়া তাহারা আমাকে রাখিয়া দিল। অতঃপর তাহারা আমার প্রতি বিশেষ দৃষ্টি রাখিল না। আমি তাহাদের কবল হইতে মুক্তি লাভ করিতে পারিব না ভাবিয়া তাহারা নিশ্চিন্ত ছিল। আমি যেখানে ইচ্ছা যাইতে পারিতাম। একদিন দুই দিন ঘুরিয়া আমি এই দুর্বৃত্ত নরখাদকগণের বাসস্থান পরিত্যাগ করিলাম। একটি বৃদ্ধ আমাকে পলায়ন করিতে দেখিয়া আমাকে আহ্বান করিল, কিন্তু তাহাকে দেখিয়াই আমি দ্রুত বেগে চলিতে লাগিলাম এবং শীঘ্রই তাহার দৃষ্টিপথ অতিক্রম করিলাম। পাছে ইহারা দলবদ্ধ হইয়া আমার অনুসরণ করে, ইহা ভাবিয়া আমি সন্ধ্যা পর্যন্ত দৌড়িয়া চলিলাম। ক্ষুধা বোধ হওয়ায় নারিকেলের জলে ও শস্যে উদর পরিপূর্ণ করিলাম। এইভাবে দিন কাটিতে লাগিল। লোকালয় হইতে দূরে দূরে থাকিয়া আমি চলিতে লাগিলাম। অষ্টম দিনে সমুদ্র তীরে আসিয়া দেখিলাম, আমার মতো কতকগুলি গৌরবর্ণ লোক সমুদ্র তীরে গোলমরিচ সংগ্রহ করিতেছে। আমি তাহাদিগকে দেখিয়া যথেষ্ট আশ্বস্ত হইলাম। তাহারা আমাকে দেখিয়া আরবি ভাষায় আমার পরিচয় জিজ্ঞাসা করিল। আমি তাহাদের মুখে আমার মাতৃভাষা শুনিয়া অত্যন্ত আহ্লাদিত হইলাম এবং তাহাদিগকে আমার দুর্ভাগ্যের কথা বলিলাম। তাহারা শুনিয়া বিস্ময় প্রকাশ করিয়া বলিল, এই সকল লোক নরভুক, তুমি বড় অদ্ভুত উপায়ে ইহাদের হস্ত হইতে পরিত্রাণ লাভ করিয়াছ। আমি এই লোকগুলির সঙ্গে থাকিলাম। যথেষ্ট পরিমাণ মরিচ সংগ্রহ হইলে তাহারা জাহাজ ছাড়িয়া তাহাদের দেশে ফিরিল। আমিও তাহাদের সঙ্গে তাহাদের দেশে উপস্থিত হইলাম। তাহারা আমাকে সঙ্গে লইয়া তাহাদের রাজার নিকট লইয়া গেল। রাজা আমার সকল কাহিনী শুনিয়া অত্যন্ত বিস্মিত হইলেন এবং আমাকে পরিচ্ছদ প্রদান করিয়া আমাকে বিশেষ যত্ন করিবার জন্য তাহার কর্মচারীগণকে আদেশ করিলেন। আমি এই রাজার দয়ায় আপনাকে নিরাপদ ও সুখী মনে করিতে লাগিলাম। কিছুদিনের মধ্যেই আমি রাজা মহাশয়ের বিশেষ প্রিয় পাত্র হইয়া উঠিলাম।
সেজন্য রাজকর্মচারীবৃন্দ সকলেই আমাকে অত্যন্ত খাতির যত্ন করিতেন। অল্পদিনের মধ্যে রাজ্যের বহু লোকের সহিত আমার আত্মীয়তা ও বন্ধুতা সংস্থাপিত হইল। এ দেশে আসিয়া এক অদ্ভুত ব্যবহার দেখিলাম। রাজা হইতে সামান্য প্রজা পর্যন্ত কেহই জিন বা লাগামের ব্যবহার জানে না। আমি রাজাকে সুবিধা বুঝাইয়া দিলাম। রাজা বিশেষ সন্তুষ্ট হইয়া আমাকে জিন ও লাগাম প্রস্তুত করিবার কৌশল জিজ্ঞাসা করিলেন। আমি একজন মিস্ত্রিকে দিয়া তাহা প্রস্তুত করাইলাম। রাজা জিন লাগামে অশ্বারোহণ করিয়া বড়ই আনন্দিত হইলেন। আমার প্রতি পুরস্কার প্রদানের আদেশ হইল। নগরের অনেক সম্ভ্রান্ত ব্যক্তিও জিন লাগাম দিয়া অশ্বারোহণে অভ্যাস আয়ত্ত করিলেন। আমার ভক্তবৃন্দ ও অনুরাগীর সংখ্যা অনেক বৃদ্ধি হইল। প্রায় প্রতিদিনই রাজসভায় উপস্থিত থাকিতাম। একদিন রাজা আমাকে সম্বোধন করিয়া বলিলেন, সিন্দবাদ, আমি তোমাকে বিশেষ স্নেহ করি। আমার প্রজাগণও তোমাকে আন্তরিক শ্রদ্ধা করিয়া থাকে। আমি তোমাকে একটি অনুরোধ করিব, তোমাকে তাহা রক্ষা করিতে হইবে। আমি সবিনয়ে তাহার অনুরোধ রক্ষায় সম্মত হইলে তিনি বলিলেন, তুমি এখানে একটি সুন্দরী যুবতীকে বিবাহ করো, তাহা হইলে আর স্বদেশের প্রতি তোমার আকর্ষণ থাকিবে না। তুমি আমাদের দেশেই চিরজীবন বাস করিবে। আমি রাজাজ্ঞার প্রতিরোধ করিতে পারিলাম না। রাজা স্বয়ং চেষ্টা করিয়া একটি সুন্দরী ধনবতী গুণবতী যুবতীর সহিত আমার বিবাহ দিলেন। বিবাহের পর আমি আমার স্ত্রীর গৃহে বাস করিতে লাগিলাম। বলা আবশ্যক, আমি সুখী হইয়াছিলাম। তথাপি আমি চিরজীবন এই প্রবাসে বাস করিব এরূপ আমার অভিপ্রায় ছিল না। সুযোগ পাইলেই আমি স্ত্রীকে লইয়া পলায়ন করিব, আমার মনে মনে এই প্রকার সংকল্প ছিল। বাগদাদে আমার রাজপ্রাসাদ তুল্য গৃহ, আমার অতুল ঐশ্বর্য, বন্ধু বান্ধব, প্রিয়জনগণের কথা আমি কোনোদিনই বিস্মৃত হইতে পারি নাই। মনে মনে এই সকল কথার আন্দোলন করি, কিন্তু উপায় দেখিতে পাই না। অবশেষে একদিন আমার সুপরিচিত একটি প্রতিবাসীর পত্নী বিয়োগ হইল। আমি সেই বন্ধুকে সান্ত্বনা করিয়া বলিলাম, তোমার স্ত্রী অকালে প্রাণত্যাগ করিলেন, আল্লাহর যাহা ইচ্ছা ছিল তাহাই হইল। আল্লাহর মর্জিতে তুমি দীর্ঘজীবী হও।
বন্ধু বিলাপ করিয়া বলিলেন, তুমি আমাদের দেশের আচার ব্যবহারের কথা জানো না বলিয়াই এইরূপ বলিতেছ। আমার জীবনও শেষ হইয়া আসিয়াছে। আমার মৃত পত্নীর দেহের সহিত আমার দেহ সমাহিত করা হইবে। এ দেশের ইহাই নিয়ম। স্বামী মরিলে স্ত্রীকে সহমরণে যাইতে হয়, স্ত্রী মরিলে স্বামীকে সহমরণে যাইতে হয়। চিরকাল এই নিয়মে কাজ হইতেছে, আমাকেও এই নিয়ম পালন করিতে হইবে, অন্য উপায় নাই। বন্ধুর কথা শুনিয়া ভয় ও বিস্ময়ে আমার হৃদয় পরিপূর্ণ হইল। কি কুৎসিত বর্বর নিয়ম! দেখিলাম অবিলম্বে বন্ধুপত্নীর সহিত বন্ধুর সমাধির আয়োজন হইতে লাগিল। আত্মীয় বন্ধু ও প্রতিবাসীগণ দলে দলে মৃত্যু পথযাত্রী বন্ধুর গৃহে সমবেত হইল। বন্ধু পত্নীর মৃতদেহ বহুমূল্য রত্নালঙ্কারে সুসজ্জিত হইল। তাহার পর সেই মৃতার স্বামীকেও সজ্জিত করিয়া শ্মশানাভিমুখে লইয়া যাওয়া হইল। একটি উচ্চ পর্বত শিখরে আসিয়া একটি গভীর গুহার দ্বারে শব নামানো হইল। গুহাটির দ্বার প্রস্তরের দ্বারা আবৃত ছিল। সেই প্রস্তর খণ্ড অপসারিত করিয়া শববাহীগণ মৃতদেহটি বস্ত্রালঙ্কার মণ্ডিত অবস্থাতেই সেই গুহা মধ্যে নামাইয়া দিল। তাহার পর সেই মৃতার হতভাগ্য স্বামীকে 7 খণ্ড রুটি ও এক পাত্র জল দিয়া নিষ্ঠুররা সেই গুহা গর্ভে নামাইয়া দিল। এই রূপে হতভাগ্যকে জীবন্ত সমাহিত করিয়া গুহার দ্বার প্রস্তরখণ্ডের দ্বারা পুনর্বার বন্ধ করিয়া সকলে গৃহে প্রত্যাগমন করিল। এই দৃশ্য দেখিয়া আমি মর্মাহত হইলাম। রাজাকে বলিলাম, মহাশয়, এমন পৈশাচিক দৃশ্য আর কুত্রাপি দেখি নাই। জীবিত ব্যক্তিকে মৃত ব্যক্তির সহিত সমাহিত করা বড়ই বর্বর প্রথা। আমি অনেক দেশ ভ্রমণ করিয়াছি, কিন্তু এমন প্রথার পরিচয় এই প্রথম পাইলাম। এ কি কুৎসিত নিয়ম! রাজা বলিলেন, সিন্দবাদ, এ বিষয়ে আমার কোনো হাত নাই। ইহা এ দেশের সামাজিক নিয়ম। আজ যদি আমার রানীর মৃত্যু হয়, তবে আমাকেও এই নিয়মে বাধ্য হইতে হইবে। আমিও রানীর সহিত জীবিত ভূগর্ভে সমাহিত হইব।
আমি কিঞ্চিৎ চিন্তা করিয়া জিজ্ঞাসা করিলাম, বিদেশি সম্বন্ধেও কি এই এক নিয়ম? রাজা হাসিয়া বলিলেন, কোন বিদেশি যদি এ দেশের রমণীকে বিবাহ করে, তাহা হইলে তাহাকেও আমাদের দেশের নিয়ম অনুসারে মৃতা পত্নীর সহিত সমাহিত হইতে হইবে। আল্লাহ না করুন, যদি তোমার পত্নী তোমাকে রাখিয়া পরলোক গমন করেন, তাহা হইলে তোমাকেও তাহার মৃতদেহের সহিত সমাহিত হইতে হইবে। আমি এই কথা শুনিয়া মহা ভয়ে আড়ষ্ট হইয়া পড়িলাম। এ বিপদ হইতে পরিত্রাণের কোনই উপায় খুঁজিয়া পাইলাম না। নরভুক জাতির হস্তে নিহত হওয়া অপেক্ষা ইহা কোনরূপে বাঞ্ছনীয় বলিয়া আমার মনে হইল না। আমার স্ত্রীর সামান্য অসুখ হইলেই আমার অন্তরাত্মা কাঁপিয়া উঠিত। অবশেষে সত্য সত্যই আমার স্ত্রী কঠিন পীড়ায় আক্রান্ত হইয়া শয্যাগত হইলেন। অবশেষে তাহার মৃত্যু হইল। আত্মরক্ষার আর কোনো উপায় নাই। আমাকে আমার স্ত্রীর সহিত সমাহিত করিবার জন্য মহা সমারোহে আয়োজন হইতে লাগিল। রাজা আমার প্রতি সম্মান প্রদর্শনার্থ পাত্রমিত্র লইয়া সমাধিস্থলে যাত্রা করিবার জন্য প্রস্তুত হইলেন। প্রধান প্রধান নগরবাসীগণও সজ্জিত হইলেন। চারিদিকে আনন্দোৎসব উপস্থিত হইল। কেবল আমি আকুল ভাবে কাঁদিতে লাগিলাম। অবশেষে আমাকে আমার স্ত্রীর মৃতদেহের সহিত পর্বত শৃঙ্গে উপনীত করা হইল। আমি রাজার চরণ দুখানি ধরিয়া প্রাণ ভিক্ষা চাহিলাম। বলিলাম, আমি বিদেশি, আমায় মার্জনা করুন। কিন্তু তাহাতে রাজার হৃদয়ে করুণার সঞ্চার হইল না। কেহই আমার কাতর প্রার্থনায় কর্ণপাত করিল না। আমি সাতখানি রুটি ও এক পাত্র জল সহ সেই গুহা গর্ভে আমার পত্নীর মৃতদেহের সহিত নিক্ষিপ্ত হইলাম। রাজকর্মচারীগণ আমাদের দেহ রজ্জুবদ্ধ করিয়া সেই মহা অন্ধকারপূর্ণ পর্বত গুহায় নামাইয়া দিল। আমার কাতর আর্তনাদ তাহাদের কর্ণে পৌঁছিল না। তাহারা গুহা মুখ প্রস্তর খণ্ডের দ্বারা বদ্ধ করিয়া চলিয়া গেল। আমার জীবন্ত সমাধি হইল। গুহা গর্ভে উপস্থিত হইয়া দেখিলাম, পর্বত গাত্রস্থ একটি ফাটল দিয়া গুহা মধ্যে অল্প আলোক ও বায়ু প্রবেশ করিতেছে। গুহাটি বিস্তীর্ণ, বোধ হয় 10 হাত গভীর। মৃতদেহ হইতে পুতিগন্ধ উঠিয়া শীঘ্রই আমাকে ক্ষিপ্ত বধ করিয়া তুলিল।
সে দুর্গন্ধ অসহ্য। শত শত শবের গলিত দেহ হইতে সেই পুঁতি গন্ধ উঠিতেছিল। আমার নিঃশ্বাস রোধ হইয়া আসিল। আমি সেই গুহার এক প্রান্তে পড়িয়া অশ্রু জলে ভাসিতে লাগিলাম। হায়, এতবার এত বিপদ হইতে রক্ষা পাইয়া শেষে কি এইভাবে মৃত্যুকে আলিঙ্গন করিতে হইবে? ইহাই কি আল্লাহর ইচ্ছা? যদি আমি বাড়ি ছাড়িয়া না আসিতাম, তাহা হইলে কত সুখে আমার কালাতিপাত হইত, এমন বিপদে কখনো পড়িতে হইত না। খোদা মালিক, আমি কাতর ভাবে আল্লাহকে ডাকিতে লাগিলাম। আমার কাতর আর্তনাদ সেই গুহা গর্ভে বিলীন হইল। কিন্তু সেই সমাধি গহ্বরেও আমার জীবন ধারণের আকাঙ্ক্ষা বলবর্তী হইয়া উঠিল। মানুষ সহজে প্রাণের আশা ত্যাগ করিতে পারে না। আমি অবসন্ন দেহে কিঞ্চিৎ বল সঞ্চয়ের অভিপ্রায়ে সেই রুটি ও জল পান করিলাম। যে জল ও রুটি ছিল তাহা দ্বারা কয়েকদিন দেহ রক্ষা করিলাম। তাহার পর আর কোনো সম্বল রহিল না। আমি ক্ষুধা ও তৃষ্ণায় আকুল হইয়া পড়িলাম। বুঝিলাম অনাহারে ও পিপাসাতেই আমার প্রাণবায়ু বহির্গত হইবে। আমি মরিবার জন্য প্রস্তুত হইলাম। ক্ষুধায় আর নড়িবার শক্তি রহিল না। এইভাবে একদিন বসিয়া আছি, দেখিলাম ধীরে ধীরে গুহাদ্বারের প্রস্তরখণ্ড উন্মোচিত হইল। তাহার পর সেই পথে গুহা মধ্যে একটি মৃতদেহ ও একটি জীবিত দেহ উপর হইতে ধীরে ধীরে নামাইয়া দেওয়া হইল। মৃত ব্যক্তি পুরুষ। দেখিলাম পাষণ্ডরা স্ত্রীকে স্বামীর মৃতদেহের সহিত গুহায় নিক্ষেপ করিয়াছে। রমণী গুহা গর্ভে অবতরণ করিবা মাত্র আমি কয়েক খণ্ড বৃহৎ অস্থি সংগ্রহ করিয়া সেই বিধবার মস্তকে সজোরে আঘাত করিলাম। কয়েকবার আঘাতেই তাহার প্রাণ বহির্গত হইল। সে হয়তো মনে করিল ভূতের হাতেই তাহার প্রাণ গেল। যাহা হোক, হতজ্ঞান হইয়া আমাকে এই পিশাচের কার্য করিতে হইল। জীবনের মায়ায় মানুষকে এমন পৈশাচিক আচরণও করিতে হয়। স্ত্রীলোকটিকে নিহত করিয়া আমি তাহার জল ও রুটি দ্বারা উদর পূর্ণ করিলাম। ক্ষুধায় প্রাণ বহির্গত হইতেছিল, তৃষ্ণায় বুক ফাটিয়া যাইতেছিল। রুটি খাইয়া ও জল পান করিয়া অপেক্ষাকৃত সুস্থ হইলাম। এই রুটি ও জলে কয়েকদিন চলিল।
ইতিমধ্যে আরেকটি মৃতদেহ ও জীবিত ব্যক্তি সেই গুহা গর্ভে নিক্ষিপ্ত হইল। সেবার দেখিলাম জীবিত ব্যক্তি পুরুষ, স্ত্রীর সহিত তাহাকে সমাহিত করা হইয়াছে। এই সময় নগরে মড়ক উপস্থিত হওয়ায় আমার পানাহারের আর কোনো কষ্ট রহিল না। পরে একদিন আমি একটি রমণীকে পূর্বোক্ত প্রকারে নিহত করিয়া পানাহারের সংস্থান করিতেছি। এমন সময় সেই অন্ধকারের মধ্যে আমি যেন কাহার পদশব্দ ও নিঃশ্বাসের শব্দ শুনিতে পাইলাম। আমি শব্দ লক্ষ্য করিয়া ধাবিত হইলাম। বোধ হইল কেহ যেন আমার অগ্রে অগ্রে ছুটিয়া পলাইতেছে। দ্রুত বেগে তাহার অনুসরণ করিতে লাগিলাম। অবশেষে অনতি দূরে একটি আলোক ছটা দেখিতে পাইলাম। কোন নক্ষত্রের আলোক বলিয়া অনুমান হইল। আমি সেই আলোকের দিকে দৃষ্টি রাখিয়া চলিতে লাগিলাম। কখনো তাহা অন্তর্হিত হয়, আবার দৃষ্টিগোচর হয়। এইভাবে চলিতে চলিতে অবশেষে আমি একটি ক্ষুদ্র গুহা দ্বারে উপস্থিত হইলাম। বুঝিলাম কোন বন্য জন্তু এই পথে সমাধি গুহায় প্রবেশ করিয়া মৃতদেহ ভক্ষণ করিতেছিল। আমি তাহারই অনুসরণ করিয়া এই গুপ্ত পথে আসিয়াছি। আমি গুহা পরিত্যাগ করিয়া আবার পৃথিবী পৃষ্ঠে আসিলাম। ঊর্ধ্বে নির্মল আকাশ, চতুর্দিক আলোকময়। আমি প্রাণ লাভ করিলাম। উভয় করতল যুক্ত করিয়া আমি প্রাণ ভরিয়া আল্লাহর নাম লইলাম। বুঝিলাম আমার কাতর প্রার্থনা গুহাগর্ভ হইতে তাহার কর্ণে প্রবেশ করিয়াছিল। গুহার বাহিরে আসিয়া কিঞ্চিৎ বিশ্রাম করিয়া আমি চতুর্দিক ভালো করিয়া দেখিতে লাগিলাম। এ স্থানটি সমুদ্র ও নগরের মধ্যস্থল, কিন্তু নগরের সহিত এ স্থানের কোনো সম্বন্ধ নাই। উচ্চ পর্বতশৃঙ্গ আকাশ স্পর্শ করিয়া সমুদ্রকূল ও নগরের মধ্যে ব্যবধান সৃষ্টি করিয়াছে। আমি পুনর্বার গুহা গর্ভে প্রবেশ করিলাম। তাহার পর যে কিছু খাদ্যদ্রব্য, মণিমুক্তা, হীরকাদি ও স্বর্ণালঙ্কার পাইলাম, তাহা সংগ্রহ করিয়া একটি গুপ্ত স্থানে সেই সকল দ্রব্য লুকাইয়া রাখিলাম এবং সমুদ্র তীরে আসিয়া উদ্ধারের উপায় দেখিতে লাগিলাম। সৌভাগ্যক্রমে 2-3 দিনের মধ্যেই একখানি জাহাজকে পাল তুলিয়া যাইতে দেখিলাম। আমি যে স্থানে বসিয়াছিলাম জাহাজখানি তাহার নিকট দিয়াই যাইতেছিল।
আমি বস্ত্র আন্দোলিত করিয়া জাহাজের আরোহীগণের দৃষ্টি আকর্ষণ করিলাম। আমার উচ্চ আহ্বান ধ্বনিও বোধ হয় তাহারা শুনিতে পাইয়াছিল। তাহারা আমাকে লইবার জন্য একখানি নৌকা পাঠাইয়া দিল। আমি সেই নৌকা যোগে জাহাজে উপস্থিত হইলাম। জাহাজের আরোহীগণ আমাকে সেই সমুদ্র তীরে একাকী উপস্থিত হইবার কারণ জিজ্ঞাসা করিল, কিন্তু আমার ইতিহাস এতই অদ্ভুত যে তাহা তাহারা কোনো ক্রমে বিশ্বাস করিবে না ভাবিয়া আমি সে কথা গোপন রাখিয়া বলিলাম, আমি একজন সদাগর, আজ দুদিন জাহাজ ভাঙিয়া এই সমুদ্র তীরে পড়িয়াছিলাম। আমার যথা সর্বস্ব জাহাজের সঙ্গে ডুবিয়া গিয়াছে। জাহাজের আরোহীগণ সকলেই আমার কথা বিশ্বাস করিয়া আমার সহিত আন্তরিক সহানুভূতি প্রকাশ করিল। আমি গুহাগর্ভ হইতে যথেষ্ট ধনরত্ন অলঙ্কারাদি সঞ্চয় করিয়াছিলাম। অতঃপর আমরা কয়েকটি দ্বীপে উপস্থিত হইলাম এবং সেই সকল স্থানে বাণিজ্য শেষ হইলে জাহাজ কৈলা দ্বীপে আসিয়া নোঙ্গর করিল। এই দ্বীপে অপর্যাপ্ত সীসকের খনি ছিল। আমরা প্রচুর পরিমাণে সীসা ও কর্পূর লইয়া জাহাজে উঠিলাম। কৈলা দ্বীপের রাজা অত্যন্ত ধনবান ও প্রতাপশালী। তাহার রাজত্ব বহু দূর বিস্তীর্ণ। কিন্তু এই দেশের লোকগুলি এমন অসভ্য যে তাহারা পরম তৃপ্তির সহিত নরমাংস ভক্ষণ করে। এই দ্বীপে বাণিজ্য শেষ হইলে আমরা জাহাজ ছাড়িয়া আরো কয়েকটি বন্দর ঘুরিয়া স্বদেশে আসিলাম। এবারও আমি যে ধনরত্ন সঙ্গে আনিয়াছিলাম তাহা অপর্যাপ্ত। আমি সেই ধন কিঞ্চিত পরিমাণে গরিব দুঃখীকে দান করিলাম, কিছু মসজিদেও প্রদান করিলাম। তাহার পর আমার বন্ধু বান্ধব দিগের সহিত আমোদ প্রমোদে প্রমত্ত হইয়া আমি আমার সুদীর্ঘ প্রবাস যাতনা ও বিপদের কষ্ট ভুলিলাম। পরম সুখে দিন কাটিতে লাগিল। গল্প শেষ করিতে রাত্রি গভীর হইল। সিন্দবাদ নাবিকের চতুর্থ সমুদ্রযাত্রার কাহিনী শ্রবণ করিয়া শ্রোতৃগণ বিস্ময়ে স্তম্ভিত হইয়া রহিলেন। অবশেষে তিনি বন্ধুগণকে বিদায় দান করিলেন। শ্রমিক সিন্দবাদকে পূর্ব পূর্ব দিনের ন্যায় শত মুদ্রা দান করিয়া তিনি তাহাকে ও অন্যান্য বন্ধুগণকে পরদিন তাহার গৃহে আসিয়া তাহার পঞ্চমবার সমুদ্রযাত্রার কাহিনী শ্রবণের জন্য অনুরোধ করিলেন। পরদিন বন্ধুগণ তাহার গৃহে সমাগত হইলে মহানন্দে সকলে পানাহারে প্রবৃত্ত হইলেন। পানাহারের পর সিন্দবাদ তাহার পঞ্চমবারের সমুদ্রযাত্রার কাহিনী বলিতে আরম্ভ করিলেন।